এভাবেই খুব সহজে আপনারা দম বিরিয়ানি রান্না করতে পারেন। খুব অল্প উপকরণ দিয়ে আজ আমি দম বিরিয়ানি রান্না করলাম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আপনাদের সঙ্গে শেয়ার করব আমি দম বিরিয়ানি। তো খুব সাধারণভাবে আমি রান্না করব। আমি এখানে চার পিস শুধু তেল চবড়ি ছাড়া আমি মাংস নিয়ে নিয়েছি। তো এটাকে আমি ভালো করে সব ধরনের পরিমাণ মতো মশলা দিয়ে মাখিয়ে নেব। আর আপনারা চাইলে অন্য কিছু অন্যভাবেও রান্না করতে পারেন। তো আমি আজ সব মাংসগুলো মেখে রান্না কর মেখে একটু রেস্টে রেখে তারপরে, আর এখানে আমি কোনো বিরিয়ানির মশলা ব্যবহার করব না। তো এর জন্য আমি কাজু এবং কাঠবাদামগুলো বেটে দিয়েছি। আর দেখেন আমার এখানে টক দই ছিল না, তার জন্য আমি পাউডার দুধ ব্যবহার করেছি টক দই বানানোর জন্য। আর লেবু দিয়ে আমি টক দইটা বানিয়ে নিয়েছিলাম বাড়িতেই। তো আমার আদা বাটা দিয়ে দিয়ে তেল দিয়ে আমি ভালো করে মেখে আধা ঘন্টার মতো এরকম রেস্টে রেখে দেব। তারপরে আমি চলে আসব রান্না করতে। তো এদিকে আরেকটা কাজ করে নেই। এখানে আমি গোল গোল করে আলু কেটে রেখেছি। তো আলুগুলো আমি অল্প তেল দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব। তো এর জন্য আমি তেলটা দিয়ে দিয়েছি আর আলুগুলো দিয়ে দিলাম। চাইলে আপনারা আলুগুলো হালকা সিদ্ধ করেও নিতে পারেন, কারণ আমি অল্প একটু বিরিয়ানি করব, এর জন্য আমি অল্প কিছু আলু নিয়েছি। চাইলে আপনারা বেশিও নিতে পারেন। তো আমি হালকা একটু হলুদ দিয়ে দিলাম কালারটা সুন্দর হওয়ার জন্য। তো দেখেন আমার আলুর কালারগুলো অনেক সুন্দর হয়ে আসছে। অনেকেই মনে করে দম বিরিয়ানি রান্না করতে হয়তো অনেক ঝামেলা, কিন্তু না, খুব অল্প সহজেই রান্না করতে করা যায়। আর এখানে আমার এই হাঁড়িটা আমি অনেক দিন আগে কিনেছি, কিন্তু রান্না করিনি। আর জানি না এটা শুধু সার্ভ করার জন্যই না রান্না করা যায়, তো একটু ট্রাই করার জন্য দিয়েছিলাম। তো জানি না এরকম হবে, ভাবতেই পারিনি হঠাৎ করে পাতিলটা, কারণ এটা তো আগে কখনো চুলায় দেওয়া হয়নি, তার জন্য পাতিলটার নিচ থেকে ফেটে গিয়েছে। তো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য বল ভাবলাম আপনাদের বলে যে আমি, কারণ পাতিলটা পরে যে চেঞ্জ করতে হয়েছে আমাকে। তো দেখেন আমি পাতিলটাকে চেঞ্জ করে দিলাম, কারণ পাতিলের তলাটা ফেটে গিয়েছে। খুব খারাপ লাগছে, এতদিনের শখের পাতিলটা ফেটে গেল। খুব ইচ্ছে ছিল এই পাতিলে রান্না করার, কিন্তু পারলাম না। দেখেন পাতিলটা ছিঁড়ে গেছে। তো আমি এর জন্য এই কড়াইতে রান্না করছি।
আর এখন আমি মেখে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। দেখেন মাংসর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি এখন ভালো করে কষিয়ে নেব একটু ঢাকনা দিয়ে ঢেকে, কারণ গরুর গোশটা একটু ভালো করে সিদ্ধ করে নিতে হয়। আগের যে পানিগুলো ছিল সেগুলো একবারে শুষে গেছে, তাই তেলটা এসে গেছে। এখন আমি একটু পানি দিয়ে নেব ভালো করে সিদ্ধ করার জন্য এবং কষানোর জন্য। এই বিরিয়ানির মাংসটা যত ভালো কষানো হবে তো বিরিয়ানিটা অত বেশি টেস্টি হবে। আমি বারে বারে নেড়ে দিচ্ছিলাম। আর এখানে একটু টেস্টি সল্ট দিয়ে দিলাম, যাতে আপনার বিরিয়ানির স্বাদটা আরও বেড়ে যাবে। ঘরোয়া পদ্ধতিতে আপনারা যদি কেউ বিরিয়ানি রান্না করতে পারেন তো এই এই সব উপকরণ দিয়ে রান্না করলে আপনার বিরিয়ানির স্বাদটাও বেড়ে যাবে, আর যে একবার খেবে সে বারবারই খেতে চাইবে। দেখেন আমার মাংসটা একবারে সুন্দর হয়ে গেছে কষানো। এখন আমি শুধু চালটা ভাতটা রান্না করার জন্য আমি হালকা একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ বেশি তেল ব্যবহার করব না। যারা তেল কম খেতে চান তারা এইভাবে রান্না করতে পারেন। করে ভেজে নিয়েছি, তারপরে সামান্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, কারণ আমার চালটা তো একবারেই কম, এক পোয়া আরও কম ছিল, তো আমি এর জন্য হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। তো এখানে আমার চালটা একবারে ফুটছে, তো আমি এখানে চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর হালকা একটু নুন দিয়ে দিতে হবে। তো এখন আমি হালকা একটু নুন দিয়ে দিলাম, কারণ আমার যে মাংসটা কষানো হয়েছে সেটার ভিতরে লবণ দেওয়া হয়েছে, তো এর জন্য আমি হালকা একটু দিয়ে দিলাম, কারণ বেশি দিলে হয়তো মুখে লাগতে পারে। আমার চালটা একদমই হয়ে আসছে। আর আপনারা হয়তো ভাবছেন যে সবাই বিরিয়ানির মশলা দিয়ে বিরিয়ানি রান্না করে, আমি বিরিয়ানি মশলা ছাড়াই আজকে বিরিয়ানি রান্না করছি। আর এই দেখেন এখানে আমার মাংসটা আমি ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে রাখছিলাম, তো এটার ভিতরে আমি পরিবেশন করব। আর এখানে আমি আলুগুলো সুন্দর করে দিয়ে নিচ্ছি নিচে, কারণ আলুটা যদি ভিতরে একটু শক্ত থাকে চালের আর মাংসের যে ভাবটা আছে সেটা আলুটা একবারে সিদ্ধ হয়ে আসবে। আর আমার চালটা আমি একবারেও ফোটাইনি, হালকা একটু থাকতেই আমি এটাকে এটার ভিতরে চাপ দিয়ে দিচ্ছি দমে রাখার জন্য।
আর আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর বেরেস্তাটা আমার আগে থেকেই করা ছিল, তার জন্য এটা আগে দেখানো হয়নি, এটা দেওয়ার চেষ্টা করবেন। আর আমি হালকা একটু ঘি দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু বিরিয়ানি রান্না করলে ঘিটা দিলে একটু ভালো হয়, ফ্লেভারটা ভালো হয়। আর এখানে আমি ভালো করে একটু দমে রেখে দেব, তারপরে এখন খাওয়ার পালা। তো আমার আজকের ভিডিও যদি আমার আপুদের ভাইয়াদের ভালো লেগে থাকে তাহলে এই আপুকে অবশ্যই সাপোর্ট করবেন। আর অনেক দিন যাবৎ ভিডিও ছাড়ি না, তো আপনারা আমাকে ভুলেই গেছেন। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আপুরা ভাইয়ারা সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আর এভাবে বিরিয়ানি রান্না করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।